হ্যালো সবাইকে, welcome back to my channel AISHE CREATION. তো AISHE CREATION থেকে চলে আসলাম আজকে হোয়াইট নাইটির আপডেট দিতে। তোমরা হোয়াইট নাইটি বারবার চেয়েছিলে, তো দেখো যেন মনে হচ্ছে একদম রঙ্গোলির রং ছড়িয়ে দেওয়া হয়েছে হোয়াইট একটা থানের মধ্যে। অসাধারণ না? যেন মনে হচ্ছে আমরা হয়তো এখনই হোলি খেলছি। তো এরকম অসাধারণ প্রিন্ট কিন্তু তোমরা বারবার চাইছিলে, তো ওয়ান্স মোর আবারও কিন্তু চলে এসছে। তো ঝটপট স্ক্রিনশট নেওয়ার বুক করে ফেলো, তাড়াতাড়ি বুক করবে না আর কিছুদিন পরে বলবে দিদি পেলাম না, এটা কিন্তু শুনতে ভালো লাগে না। তো চলো ভিডিও পাবে সঙ্গে সঙ্গে বুক করবে। এটা একটু ভারী কাপড়ে আছে, একটু ব্র্যান্ডেড থানে আছে। তো চলো নেক্সট প্রিন্ট। প্রতিটা প্রিন্ট কিন্তু দেখো এক সে বাড়কার এক প্রিন্ট, প্রিন্ট কালার চার্ট, মানে কি বলবো, প্রিন্টটা দেখো শুধু, সত্যি আমার কিচ্ছু বলার নেই। এতদিন দিতে পারছিলাম না হোয়াইট, কিন্তু যখন দিয়েছি হট কেকটাই তোমাদের দিয়েছি। বলো, কমেন্ট কিন্তু চাই আমার। অসাধারণ একটা মাস্টার্ড ইয়েলোর ওপর এখানে আছে একটা রেড রানি গ্রিন, অসাধারণ, জাস্ট ওয়াও। প্রতিটা প্রিন্ট কিন্তু আমি আজকে হোয়াইটের দেখিয়ে দিলাম, সত্যি যেন জাস্ট এঁকে দেওয়া হয়েছে, সত্যি জাস্ট মানে তুলিটা দিয়ে টেনে দেওয়া হয়েছে, একদম কালার গ্যারেন্টি। কাপড় কোয়ালিটি কি বলবো সেটা আমি জানি না। পরিধান গোল্ড অনেকেই আমার থেকে নিয়েছো, তো কাপড় কোয়ালিটি বুঝতেই পারছো, ডিসিএম এর থেকেও অনেক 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 গুণ বেটার, ফার বেটার, ঠিক আছে। তো ঝটপট স্ক্রিনশট নাও, হোয়াটসঅ্যাপ করো, বুক করে ফেলো। কিন্তু হোয়াইটের অসাধারণ প্রিন্ট দিয়ে আজকের ভিডিওটা শেষ করছি। হোয়াইট যারা চাইছিলে তাদের আবারও বলবো ওয়েট কিন্তু করো না, আবার স্টক বেরিয়ে গেলে কিন্তু আবার কাঁদতে হবে। তো অনেক দিন তোমরা বলেছো, বলতে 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 কিন্তু থান পেয়েছি, তারপর মাল রেডি হয়েছে, তারপর কিন্তু আজকে দিলাম আপডেট। তো এবার ঝটপট কিন্তু বুকটা করে ফেলো। হোয়াইট যারা বুক করবে সেট ওয়াইজ বুক করবে। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি, টাটা।